হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের paka amer kalakand তৈরি করে দেখাবো। তার জন্য আমি দুটো ছোটো সাইজের আম নিয়েছি। আমগুলো কিন্তু খুবই মিষ্টি। আর এই আম দুটো আমি ভালো করে ধুয়ে আমি কেটে নেব। আম দুটো আমি কেটে নিয়েছি, একটু বড় করেই কেটেছি, কারণ এটা মিক্সিতে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পেস্ট হয়ে যায়। আর আমি এখন একটি মিক্সিং জারে তুলে নিচ্ছি। এটা কিন্তু একদম স্মুথ করে পেস্ট করতে হবে। তো আমি এটা পেস্ট করে নিই। আমি এখানে একশো গ্রাম মতো পনির নিয়েছি, এটা আমি বাড়িতেই তৈরি করেছি, আর তোমরা বাজার থেকে কিনে আনতে পারো। এখন আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কম নিচ্ছি, কারণ আমি যে আমটা নিয়েছি আমটা কিন্তু খুবই মিষ্টি। আর তোমরাও চেষ্টা করবে এই আমটা যেন মিষ্টি হয়, কারণ এটা মিষ্টি তৈরি হবে, টক হলে কিন্তু ভালো লাগবে না। আর আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে আমের পিউরিটা করে রেখেছিলাম একদম স্মুথভাবে, সেটা এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এর মধ্যে যে চিনিটা আছে, এই চিনিটা যাতে তাড়াতাড়ি গুলে যায়। সরাসরি চলে এসেছি চুলাতে। এখানে একটা কড়াই গরম করে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি জল। এই জলটা দেওয়ার একটাই কারণ, যাতে নিচের থেকে দুধটা ধরে না যায়। তোমরাও এটা করবে, যখন দুধ জাল করবে এরকম একটু জল দিয়ে নিও, আর তারপর দুধটা দিও, দেখো নিচের থেকে কিন্তু ধরবে না। আর আমি এখানে এক কাপ মতো দুধ নিয়েছি, এই দুধটা আমি একটু জাল করে নেব। দুধ আমি জাল করে নিয়েছি। আর এখন আমি যে আম আর পনিরের মিশ্রণটা রেখেছিলাম, এর মধ্যে কিন্তু চিনিটা খুব ভালোভাবেই গুলে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু চুলার জালটা একদম লো হিটে রাখবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে এটা আমি একটু শুকিয়ে নেব।
জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে গুঁড়ো দুধ নিয়েছি, দশ টাকা দামের এক প্যাকেট দুধই আমি দিয়ে দেবো। এটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এটা আমি লো হিটে জাল করে একটু শুকিয়ে নেব। এই যে আমার শুকিয়ে গেছে। এই kalakand মিষ্টিগুলো কিন্তু একটু নরম টাইপেরই হয়, শক্ত হয় না, তাই আমি আর বেশি জাল করব না। আর এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে কিন্তু আমি ঘি ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি এটার মধ্যেই ঢেলে নেব। এই যে আমি ঢেলে নিয়েছি, এটা কিন্তু গরম থাকতে থাকতে আমার সেট করে নিতে হবে। এটা যেহেতু kalakand মিষ্টি আর এটার শেপটা কিন্তু চৌকো টাইপেরই হয়, তাই আমি চেষ্টা করছি চৌকো শেপ দেওয়ার। এখানে তোমাদের কাছে চৌকো টাইপের কোনো মোল্ড থাকলে তোমরা সেটা নিয়ে নিতে পারো। আর আমি এটা প্লেটেই করছি। বাচ্চারা কিন্তু অনেক সময় আম খেতে পছন্দ করে না, কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে। তো তোমরা আম দিয়ে যদি এটা তৈরি করে দিতে পারো, ওরা কিন্তু খুব আনন্দ করে খাবে। এই যে আমি চৌকো টাইপের শেপ করে নিয়েছি। আর এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, তাই আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। এটা শুধু দেখতে ভালোর জন্য, তোমরা না দিলেও পারো। তো আমি এই মিষ্টিটা একটু ঠান্ডা করে নেব। এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা বাইরে থাকলেই অটোমেটিক সেট হয়ে যাবে। তো আমি ঠান্ডা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব।
এই যে আমি কেটে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আমি একটা ছোটো প্লেটে সাজিয়ে নিয়েছি, আর যেহেতু এখানে মিষ্টির পরিমাণ কম তার জন্য আমি একটা ছোটো প্লেট নিয়েছি। দেখতে কত ভালো লাগছে না? না না, শুধু দেখতে ভালো না, এটা কিন্তু খেতেও দারুণ। আর এই সময় কিন্তু আম সবার বাড়িতেই থাকে, আর অল্প উপকরণে খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। তো তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে বলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।